দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম।
মাত্র পাঁচশো বাষট্টি টাকায় এই মিনি রাইস কুকারটি। তো সব মিলিয়ে খরচ পড়ছিল পাঁচশো বাষট্টি টাকা। তো আজকে আমরা এটা খুলে দেখব যে এর ভিতরে কি কি দিয়ে দিয়েছে। তো প্যাকেটটি সুন্দরভাবে আটকানো। তো খোলার পরে আমরা প্রথমে দেখব একটা ম্যানুয়াল কার্ড দিয়েছে এবং এর পিছে ওয়ারেন্টি কার্ডও লিখছে, অনলাইন থেকে অর্ডার। তো এরপরে এটা পাওয়ার কেবল, যার মাধ্যমে এটাকে পাওয়ার দেব। তো এরপরে এটা খুলবো। খোলার পরে এর ভিতরে এটা হলো সেই viral mini electric rice cooker, ছয়শো ওয়াট দুইশো বিশ ভোল্টে চলবে। তো এটা পুরোটাই কালো কোটিং করা, আর এটা এর ঢাকনা। আশা করেছিলাম অনেক বড় হবে, কিন্তু অনেক ছোট। তো অনেকটাই ছোট, যতটা আশা করেছিলাম ততটা না, তত বড় না, একেবারে ছোট। এটা অনেকটা আমরা যে ওই যে ওয়াটার হিটার ব্যবহার করি, ইলেকট্রিক কেটলি বলে, ওরকম টাইপের। তো এটা এক এবং দুই আছে, একে হলো তিনশো, দুই হলো ছয়শো ওয়াট পর্যন্ত ইয়ে করতে পারে। এটা প্লাস্টিক বিল্ড বডি, তো দেখে বোঝা যাচ্ছে প্লাস্টিক বিল্ড, স্টিল বিল্ড হলে ভালো হতো। প্লাস্টিক বিল্ড দিয়েছে, যেটা এটার মানকে আরও দুর্বল করে দিয়েছে। তো আমরা কিছু পানি দিয়ে এটা গরম করে দেখব। তিনশো ওয়াট দিয়েছি, যে তিনশো ওয়াটে গরম হতে অনেক সময় লাগবে, তাই ভাবতেছি তিনশো ওয়াট না দিয়ে দুশো ওয়াট দেবো। তো এটা চালু করলে পাশে একটি লাল বার আলো জ্বলবে। তো পানি গরম করতে দিয়েছি, এখন দেখা যাক আর কুকারটি ভালো আছে কিনা এবং কতটুকু ভালো পেলাম। পাঁচশো বাষট্টি টাকা যা দিয়েছে মোটামুটি ভালোই বলা যায়। তো খুব তাড়াতাড়ি গরম হচ্ছে, দেখে বুঝতে পারতেছেন বুদবুদ উঠতেছে, খুব কম সময়েই গরম হয়ে যাচ্ছে। কিন্তু আমার কাছে এটা মনে হচ্ছে এটা খুবই ছোট, একেবারে ছোট মনে হচ্ছে। এগুলো সব দিয়ে দিলে দেখুন এতটুকু, একেবারেই ছোট। তো পাঁচশো বাষট্টি টাকায় যা দিয়েছে অনেক ভালো। তো আমি ভাউচার কোড ইউজ করার জন্য পাঁচশো বাষট্টি টাকা পেয়েছি। তো অনেকে মনে করতে পারেন যে আমি কীভাবে পেলাম। তো অনেকগুলো ভাউচার দেয়, তো এই ভাউচারের মধ্যে থেকে আমি ভাউচার নিয়েছিলাম, সর্বমোট ছয়শো কত টাকা হয়েছিল। তারপরে ওটা বাদ দেওয়ার পরে নব্বই টাকা মতন বাদ দেওয়ার পরে দাম আসছে আপনার পাঁচশো বাষট্টি টাকা, এবং ক্যাশ অন ডেলিভারি হাতে দিয়ে গেছে এই পর্যন্ত পাঁচশো বাষট্টি টাকা। তো দেখে মনে হচ্ছে পানি গরম হচ্ছে, এই যে দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু গরম হয়ে গেছে।